পরিযায়ী শ্রমিকদের ক্ষতিপূরণ দিতেই হবে। আক্রান্ত পরিযায়ী শ্রমিকদের কাজ দিতেই হবে।
তাদের উপরে বাংলাদেশি তকমা লাগিয়ে দিয়ে তাদেরকে পুলিশ প্রশাসন পর্যন্ত হেনস্থা চালাচ্ছেন। গুজরাটে দু হাজারের বেশি বাঙালি পরিযায়ী মুসলমানকে
এই দেশ জুড়ে বাঙালি নিধন মানছি না, মানবো না। ধর্মের নামে বাঙালি নিধন মানছি না, মানবো না। এই বিভাজনের নামে বাঙালি নিধন হচ্ছে কেন? সরকার তুমি জবাব দাও।
গুজরাট পুলিশ গ্রেপ্তার করেছে এবং বাঙালির পল্লী সেটাকে বুলডোজার দিয়ে গুজরাট পুলিশ প্রশাসন ভেঙে পর্যন্ত দিয়েছে, চুরমার করে দিয়েছে।
ভেঙে দাও, গুড়িয়ে দাও। ভেঙে দাও, গুড়িয়ে দাও। হুঁশিয়ার।
এই পুলিশ এবং প্রশাসনের হাতে শুধু বাঙালি শ্রমিকরা নয়, তাদের পরিবারের মহিলারা আক্রান্ত হচ্ছেন, তাদের পরিবারের শিশুরা আক্রান্ত হচ্ছেন। আপনারা জানেন গুজরাটের বাইরেও যে সমস্ত রাজ্যগুলোতে বিজেপি ক্ষমতায় আছে, সেই রাজ্যগুলোতেও যেমন মহারাষ্ট্রে বাঙালি মুসলমানরা আক্রান্ত হচ্ছেন, একইভাবে হরিয়ানাতে বাঙালি মুসলমানরা আক্রান্ত হচ্ছেন। আমাদের প্রতিবেশী রাজ্য উড়িষ্যা, আপনারা জানেন মেদিনীপুর জেলার পার্শ্ববর্তী জেলা রাজ্য উড়িষ্যা, মেদিনীপুর জেলার যে সমস্ত শ্রমিকরা উড়িষ্যায় আছেন, আজকে সেখানে বিজেপি শাসনে বিজেপি ক্ষমতায় আসার কারণে সেখানে পর্যন্ত আক্রমণ চালানো হচ্ছে। আমরা এই আক্রমণের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানানোর জন্য এখানে এসেছি। আমরা অবাক, বিগত দিনে বিভিন্ন রাজ্যে যখন বাঙালিরা আক্রান্ত হয়েছে, পশ্চিমবঙ্গ সরকার সমস্ত রাজ্যের আক্রান্ত বাঙালি শ্রমিকদের পাশে দাঁড়িয়েছেন। মহারাষ্ট্রে দাঁড়িয়েছেন, গুজরাটে দাঁড়িয়েছেন, আসামে দাঁড়িয়েছেন, উড়িষ্যায় দাঁড়িয়েছেন। কিন্তু জানি না আজকের আমাদের পশ্চিমবঙ্গ সরকার গোটা দেশে যখন বাঙালিরা আক্রান্ত, তখন মুখ্যমন্ত্রী তিনি।
নীরবতা পালন করছেন। আর একইভাবে তিনি জালেমদের বিরুদ্ধে সোচ্চার না হয়ে, জালেমদের বিরুদ্ধে প্রতিবাদ না করে যারা মজলুম, যারা আক্রান্ত, তিনি মজলুমদেরকে নীরবতা পালন করার জন্য বলছেন। মুখ্যমন্ত্রীর এই নির্দেশে অত্যন্ত ব্যথিত, আমাদের হৃদয় ভারাক্রান্ত। আমরা মনে করি যে তৃণমূল তারা একটা ধর্ম নিরপেক্ষ দল, বা রাজ্যের প্রত্যেকটি নাগরিকের জন্য, তিনি হিন্দু বা মুসলমান, শিখ বা ইসাই, খ্রিস্টান বা বৌদ্ধ, যারাই হন না কেন তাদের সকলের প্রতি তিনি সুবিচার করবেন, সমান দৃষ্টিতে দেখবেন, ন্যায় বিচার করবেন। আমরা চাই না, ধর্মনিরপেক্ষতার অর্থ এটা নয় যে মুসলমানদেরকে তিনি আক্রমণ করবেন কিংবা মুসলমানদেরকে কোনোদেরকে হিন্দুদেরকে কষ্ট দেবেন কিংবা শিখদের কষ্ট দেবেন কিংবা খ্রিস্টানদের কষ্ট দেবেন। অ্যাজ এ মুসলমান এটা আমরা চাই না। আমরা মনে করি একটা শাসক তিনি রাজ্যের হতে পারেন কিংবা কেন্দ্রের হতে পারেন, যিনি শাসক হবেন তিনি ধর্ম নিরপেক্ষ রাজধর্ম পালন করবেন এবং রাজধর্ম অনুযায়ী রাষ্ট্রের সমস্ত নাগরিক জাতি ধর্ম বর্ণের সবকিছুর ঊর্ধ্বে উঠে সমানভাবে সবার প্রতি ন্যায় বিচার ন্যায় ইনসাফ করবেন। কিন্তু আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, যিনি ধর্ম নিরপেক্ষ রাজনৈতিক দলের সুপ্রিমো এবং পশ্চিমবাংলার ধর্ম নিরপেক্ষ সরকার আছেন, আমরাও সেটা মনে করি, কিন্তু আজকে কিছুদিন ধরে মাননীয় মুখ্যমন্ত্রীর পরামর্শ, মজলুমরা মুখ খুলতে পারবে না, জালেমরা দৌরাত্ম্য চালাতে পারবে রাজ্য জুড়ে, জালেমরা মুর্শিদাবাদে দৌরাত্ম্য চালাতে পারবে, জালেমরা চালাতে পারবে, জালেমরা গুজরাটে দৌরাত্ম্য চালাতে পারবে, জালেমরা উড়িষ্যায় দৌরাত্ম্য চালাতে পারবে, জালেমরা মহারাষ্ট্রে দৌরাত্ম্য চালাতে পারবে, জালেমরা সর্বত্র দৌরাত্ম্য চালাতে পারবে, কিন্তু যারা মজলুম, মজলুম মুসলমানদের মুখে কুলু পেটে তাদেরকে চলতে হবে। তারা যেন কথা না বলে, তারা যেন রাস্তায় না নামে, তারা যেন মিছিল না করে, তারা যেন মিছিল না করে, তারা যেন দিল্লিতে জমায়েত না হয়, তারা যেন ওয়াকফ নিয়ে কথা না বলে। এটি যদি মুখ্যমন্ত্রীর নীতি আর আদর্শ হয়ে থাকে, তাহলে মাননীয় মুখ্যমন্ত্রী আপনাকে বলবো, আপনি একটু ভেবে দেখুন, আপনি বোধহয় সেকুলারিজম যে শব্দ, সেটার বোধহয় আপনার মাথায় কেউ অপব্যাখ্যা করে শুনিয়েছেন। আপনি অনুগ্রহ করে ধর্ম নিরপেক্ষতা, যেটাকে শাসকের জন্য আমাদের প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী বলেছিলেন, রাজধর্ম, সেই রাজধর্মটা যথাযথভাবে পালন করুন। বাঙালি শ্রমিক, তাদের অপরাধ যে তারা মুসলমান, কেন তারা গুজরাটে আক্রান্ত হবে? কেন সেখানে বাংলার পুলিশ পৌঁছাবে না? কেন আক্রান্তদের গ্রেফতার করবে না? কিছুদিন আগে আপনারা জানেন আসাম পুলিশ এসেছিল, তাদের ট্যাক্স ফোর্স এসেছিল, মুর্শিদাবাদ মালদা থেকে কিছু মানুষকে গ্রেফতার করে নিয়ে গিয়েছিল। বলা হয়েছিল তারা নাকি অপরাধ করেছে। আমরা জানি যে অপরাধ যদি করে, কোন রাজ্য চাইলে পার্শ্ববর্তী রাজ্যে পুলিশের সহযোগিতা নিয়ে সেখানে প্রবেশ করে অপরাধীদের গ্রেফতার করতে পারে। যারা ক্যানিং এর বাসিন্দা, যারা বাসন্তীর বাসিন্দা, যারা মুর্শিদাবাদের পরিযায়ী শ্রমিক, যারা মালদার পরিযায়ী শ্রমিক, যারা মেদিনীপুরের পরিযায়ী শ্রমিক, তারা বিভিন্ন রাজ্যে আক্রান্ত হবেন। তারা তো দিনের শেষে ভোটের সময় আপনাকেই ভোট দেয়। তাদের ভোটের লিস্টের নাম আছে পশ্চিম বাংলার ভোটার তালিকায়, তাদের কাছে আধার কার্ড আছে, তাদের কাছে ভোটার কার্ড আছে। তারপরেও সেগুলোকে অগ্রাহ্য করে তাদের পিছনে বাংলাদেশি ছাপ লাগিয়ে দেওয়ার জন্য ফ্যাসিবাদী শক্তি যারা, আর ফ্যাসিবাদী শক্তির দ্বারা যারা নিয়ন্ত্রিত, সেই সমস্ত রাজ্য সরকারের পুলিশ বাহিনী তারা অপব্যবহার করছেন আইনের। তাহলে আপনি আইনের শাসন, আইনের নিরাপত্তা দেওয়ার জন্য যারা গুজরাটে আক্রমণ করলো, দু হাজার মানুষের ঘর বাড়ি ভেঙে দিল, মহিলা শিশুগুলো তারা খোলা আকাশের নিচে সেখানে আছেন, কেন পশ্চিম বাংলার একটা পুলিশ প্রতিনিধি দল, ট্যাক্স ফোর্স কেন সেখানে, এসটিএফ কেন সেখানে গুজরাটে পৌঁছালো না? কেন এসটিএফ উড়িষ্যায় পৌঁছালো না? কেন এসটিএফ মহারাষ্ট্রে পৌঁছালো না? এই প্রশ্ন নিয়ে আর এই দাবি নিয়ে রাজ্যের, দেশের যেখানে পরিযায়ী শ্রমিকরা কাজ করুক না কেন, তাদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে। যদি পরিযায়ী শ্রমিকরা বাংলায় ফিরে আসে, মাননীয় মুখ্যমন্ত্রী দিদি, আপনি কি পারবেন সমস্ত পরিযায়ী শ্রমিকদের এখানে রুজি রুটির ব্যবস্থা করে দিতে? শুধু যদি বলেন যে পাঁচ কেজি চাল দিয়ে দেব, তোমরা ওই পুকুরের পানিতে ওটাই ফুটিয়ে খাবে আর ঘরে মুখ বন্ধ করে বসে থাকবে, ভোট এলে আমাদের ভোট দেবে, তাহলে সেটা কি ধর্মনিরপেক্ষতার জন্য কলঙ্ক হবে না? তাহলে কি সেটা সুশাসনের যেটা বিপরীত শব্দ অপশাসন, সেটা কি দাঁড়াবে না? আমরা এই জিজ্ঞাসা নিয়ে এখানে এসেছি।